হরে কৃষ্ণ সুধী ভক্তবৃন্দ, অনেকেই বলে যতই টাকা আসুক কিন্তু পকেটে থাকে না, মানিব্যাগ খুললেই যেন টাকা গায়েব। আজ আমি আপনাদের বলবো শাস্ত্রে বর্ণিত সেই মহা এক অবিশ্বাস্য টোটকা, যা মানিব্যাগে রাখলে অর্থ কখনো সম্পূর্ণ শেষ হয় না। এটা অন্ধবিশ্বাস নয়, বরং শক্তিশালী আধ্যাত্মিক বিজ্ঞান। কেন টাকার স্থায়ী হানি হয়? ঘরে বা মানিব্যাগে নেগেটিভ এনার্জি, হতাশা, দুশ্চিন্তা, এই ভাইব্রেশন টাকাকে আটকে দেয়। ব্যাগে অশুচি জিনিস রাখা, কৃপণ বা অপচয়ী মনোভাব, লক্ষ্যহীন ব্যয়, যেখানে শ্রদ্ধা নেই সেখানে লক্ষ্মীর অবস্থানও নেই। শাস্ত্র অনুযায়ী মানিব্যাগে রাখার এক জিনিস, এই একটি জিনিস রাখলে টাকা শেষ হয় না। শ্রী লক্ষ্মী নারায়ণের ছবি বা ছোট কার্ড, বিশেষ করে শ্রী লক্ষ্মীর পদসংকেত অর্থাৎ তার পদচিহ্ন সহ একটি ছোট শ্রীফল বা শ্রীয়ন্ত্র কাঠ। কেন এটা কাজ করে? এই ছবি শ্রীত্ব শক্তি ধরে। মানিব্যাগে পজিটিভ ভাইব্রেশন সক্রিয় হয়, সম্পদের স্থায়িত্ব বাড়ে, আকস্মিক খরচ কমে, লক্ষ্মীর কৃপা সহজে আকর্ষিত হয়। মানিব্যাগে কিভাবে রাখবেন? বৃহস্পতিবার বা শুক্রবার রাখবেন। এই দুই দিন লক্ষ্মী কৃপাদায়িনী দিন। দক্ষিণ মুখে ছবি ব্যাগে ঢোকাবেন, পায়ের দিক যেন ভেতরের দিকে থাকে, মানে মা লক্ষ্মী আপনার ব্যাগে প্রবেশ করছেন। কখনো ছেঁড়া মলিন ছবি রাখবেন না, পুরনো হয়ে গেলে বদলে ফেলুন। ছবির উপর টাকা কখনো রাখবেন না, এটা অসম্মান। ব্যাগে ময়লা রসিদ, অপ্রয়োজনীয় কাগজ নয়, লক্ষ্মীর শক্তি অসুচিতে থাকে। মানিব্যাগে কি কি রাখা উচিত নয়? যেমন ছেঁড়া টাকা, অন্য ধর্মীয় ছবি, ব্লেড, কন্ডম, সিগারেট, লাইটার, নোংরা কাগজ, বাজে রসিদ, পয়সা ছড়ানো অবস্থায় রাখা। এগুলো ব্যাগের ভাইব্রেশন নষ্ট করে। সম্পদ বাড়ে এমন আরও তিনটি জিনিস বলছি। একটি গোমূত্রে শুদ্ধ করা এক টাকা স্থায়িত্ব আনে। ছোট তামার কয়েন ইতিবাচক আগুন তত্ত্ব সৃষ্টি করে। আপনি বিশ্বাস নিয়ে মানিব্যাগে শুধু একটা ছোট শ্রী লক্ষ্মী নারায়ণ কাঠ রাখুন, দেখবেন ব্যাগ কখনো খালি হবে না, টাকা থাকবে, সুযোগ আসবে, আর ধীরে ধীরে জীবনে সমৃদ্ধি প্রবেশ করবে। তো আজকের ভিডিও এটুকুই। সকলকে ধন্যবাদ। হরে কৃষ্ণ।